বন্ধুরা, প্রাগৈতিহাসিক এই শহরের বয়স কত কেউ বলতে পারে না। মনে করা হয় এই শহরের প্রথম বসতি গড়ে উঠেছিল 1000 খ্রিস্টপূর্বাব্দে। আর শহরের বয়স তা ধরে নিন হাজার তিনেক হবে। হ্যাঁ, কথা হচ্ছে মন্দির আর ঘাটের শহর কাশী বা বেনারসকে নিয়ে। পৌরাণিক কাহিনী সমৃদ্ধ বারাণসীতে রয়েছে গঙ্গার মোট 88টি ঘাট। এক একটা ঘাটের সঙ্গে জড়িয়ে আছে পুরাণ মিথ আর উপকথার অজস্র গল্প। তবে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই 88টা ঘাটের মধ্যে তিনটে ঘাটকে সবচেয়ে পবিত্র মনে করা হয়। এই তিনটে ঘাট হলো যথাক্রমে দশাশ্বমেধ ঘাট, পঞ্চগঙ্গা ঘাট আর মণিকর্ণিকা ঘাট। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘাটটিই হলো মণিকর্ণিকা। সংস্কৃত ভাষায় কর্ণ, কুণ্ডল বা কানের দুলকে মণিকর্ণ বলা হয়। এই মণিকর্ণ শব্দ থেকেই ঘাটের নাম মণিকর্ণিকা। হিন্দু পুরাণ মতে এই ঘাটে দেবী সতীর কর্ণকুণ্ডল বা কানের দুল পড়েছিল। বারাণসীর দশাশ্বমেধ ঘাট এবং সিন্ধিয়া ঘাটের মধ্যবর্তী এই ঘাটটি কাশীর সবচেয়ে প্রাচীন শ্মশান বা বার্নিং ঘাটও। সারাদিনই শবদেহের আসা যাওয়া লেগেই থাকে এই ঘাটে। হিন্দু শাস্ত্রমতে এ ঘাটে চিতার আগুন কখনো নেভে না। বারাণসীর এই মণিকর্ণিকা ঘাট নিয়ে অজস্র গল্প ছড়িয়ে আছে হিন্দু পুরাণে আর লোককথায়। এই ঘাটের সঙ্গে জড়িয়ে আছে দক্ষযজ্ঞ আর সতীর দেহত্যাগের গল্প। ব্রহ্মার ছেলে প্রজাপতি দক্ষ দুচক্ষে দেখতে পারতেন না শ্মশানচারী শিবকে। এদিকে দক্ষের কন্যারূপে জন্ম নিলেন স্বয়ং মহামায়া। মেয়ের নাম রাখা হলো সতী। অল্প বয়স থেকেই শিবের প্রতি অনুরাগ ছিল সতীর। বাবার ঘোর অমতেই তিনি বিয়ে করলেন মহাদেবকে। এদিকে ভৃগুমুনির যজ্ঞে আমন্ত্রিত দক্ষকে সম্মান জানাতে দেবতারা সবাই প্রণাম করলেও অন্যমনস্ক মহাদেব প্রণাম করেননি। এতে আরও রেগে যান দক্ষ। যজ্ঞস্থলেই শিবকে অভিশাপ দেন, কিন্তু তাতেও রাগ পড়েনি দক্ষের। উল্টে শ্মশানচারী জামাতাকে আরও বড় অপমান করার জন্য মনে মনে সংকল্প করেন। প্রজাপতিদের রাজা হওয়ার আনন্দে বিরাট যজ্ঞের আয়োজন করেছেন দক্ষ। ত্রিভুবনে সবাই নিমন্ত্রিত তাতে, শুধু ডাক পড়েনি ছোট মেয়ে সতী আর শিবের। নারদের মুখ থেকে একথা শুনে ভারী অবাক হলেন সতী। ভাবলেন হয়তো অহংয়ের বশে বাবা অকারণে ভুল বুঝেছেন শিবকে। তাছাড়া মেয়ে বাপের বাড়ি যাবে, তার আবার আমন্ত্রণ কিসের? শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে করে তিনি চললেন দক্ষালয়ে বাবার ভুল ভাঙাতে।
যজ্ঞ সবে শুরু হয়েছে, চলছে দারুণ শিবনিন্দাও। এ সময় দূর থেকে সতীকে আসতে দেখলেন দক্ষ। মেয়েকে আদর অভ্যর্থনা তো জানালেনই না, উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে শিবকে ভিখারি, বেহায়া, নির্লজ্জ বলে গালাগালি করতে লাগলেন। পতিব্রতা সতী শিবের নামে এসব নিন্দাবাক্য কিছুতেই সহ্য করতে পারলেন না, কিন্তু তার শত অনুনয়েও দক্ষ থামলেন না। পিতার এই আচরণে মনে দারুণ আঘাত পেলেন সতী। এত মানুষের ভিড়ে এই অসহ অপমানের পর বেঁচে থাকতে আর ইচ্ছে করল না তার। তক্ষুনি সঙ্গে সঙ্গে যোগ ও অগ্নি প্রজ্বলিত করে সেই যজ্ঞস্থলেই সকলের সামনে প্রাণ বিসর্জন দিলেন তিনি। সতীর দেহত্যাগ। এমন চোখের নিমেষে ঘটনাটা ঘটে গেল যে বাধা দেওয়ার সুযোগ পায়নি কেউ। নন্দীই প্রথম সর্বনাশ টের পেয়ে কাঁদতে কাঁদতে ছুটলেন কৈলাসে। তার মুখে এই দুঃসংবাদ শুনে শিব যেন পাগল হয়ে গেলেন। রাগে শোকে উন্মাদের মতো ছিঁড়তে লাগলেন জটার চুল। সেই ছেঁড়া চুল থেকেই জন্ম নিল বীরভদ্র। ভূতপ্রেত সঙ্গে নিয়ে সে চলল যজ্ঞভূমিতে, যেখানে পড়ে আছে সতীর শব। কয়েক মুহূর্তের মধ্যে শিবের অনুচরেরা লণ্ডভণ্ড করে দিল যজ্ঞভূমি। বীরভদ্র নিজেই ছিঁড়ে নিলেন দক্ষের মাথা। শিবের তখন হুঁশ নেই। সতীর দেহ কোলে নিয়ে শোকে স্তব্ধ হয়ে আছেন তিনি। নিজেকেই ক্ষমা করতে পারছেন না। সতীকে পিতৃগৃহে আসার অনুমতি তো তিনিই দিয়েছিলেন, এত ভয়ানক তার পরিণাম। সতীহীন জগৎ থাকা আর না থাকা দুই সমান। সতীর দেহটি কাঁধে তুলে উঠে দাঁড়ালেন ভোলানাথ। ধ্বংস হয়ে যাক সব। সারা শরীরে শোকের আগুন জ্বালিয়ে শুরু করলেন প্রলয়ের তাণ্ডব। আর বুঝি বাঁচানো যাবে না সৃষ্টিকে। মহাদেবের রোষানলে ধ্বংস হবে সব। ভয়ে আতঙ্কে দেবতারা বিষ্ণুর শরণ নিলেন। উপায় একটাই, সতীর সব নিশ্চিহ্ন করে দাও। কাঁধ থেকে সব ভার নামলে যদি শান্ত হন দেবাদিদেব। সতীর শব ত্রিশূলে গেথে তাণ্ডব কাংড়া চিত্ত শিবকে শান্ত করতে বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। সেই খণ্ডিত দেহ যেখানে পড়ে সেখানেই প্রস্তরীভূত হয়ে যায়, গড়ে ওঠে শক্তিপীঠ। এভাবেই গঙ্গা তীরে বারাণসীতে এসে পড়ল দেবীর কর্ণকুণ্ডল। মণিকর্ণ পড়াতেই নাম মণিকর্ণিকা।
অন্য একটি মত অনুসারে বারাণসীর এই ঘাটে পড়েছিল দেবীর চোখের একটি মণি। কনীনিকা পড়েছে বলেই নাম মণিকর্ণিকা। দেবীর দিব্যচক্ষু সমগ্র বিশ্বকে দেখতে পায়, তাই দেবীর নাম এখানে বিশালাক্ষী। মণিকর্ণিকার শক্তিপীঠটি বিশালাক্ষীর মন্দির নামেও পরিচিত। এই পীঠের ভৈরবের নাম কাল ভৈরব। মণিকর্ণিকার শ্মশানে আগুন নেভে না কখনো। সনাতন হিন্দুরা বিশ্বাস করেন এই ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ অর্জন করে, তার আর জন্মান্তর হয় না। এ কারণে এই ঘাটটিকে প্রাচীন হিন্দু ধর্মে একটি বিশেষ তীর্থস্থান হিসেবেও দেখা হয়। দূর দূর থেকে মানুষ ছুটে আসে এই বারাণসীর বুকে জীবনের শেষ কটি দিন কাটাবে বলে। মৃত্যু এখানে শুধু সুলভ নয়, মৃত্যু এখানে কাঙ্ক্ষিত। বন্ধুরা, বারাণসী আলোর শহর, রঙের শহর এবং আধ্যাত্মবাদের শহর, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীন শ্মশানস্থল। মণিকর্ণিকা ঘাট এবং হরিশ্চন্দ্র ঘাট হল সবচেয়ে প্রাচীন, যার মধ্যে ভগীরথ গঙ্গা নামানোর জন্য তপস্যায় যাওয়ার আগে এবং তার পূর্বপুরুষদের অভিশপ্ত ভস্মের উপর দিয়ে প্রবাহিত করার আগে পূর্বেরটি বিদ্যমান ছিল বলে মনে করা হয়। সেই থেকে নিছক নশ্বররা এই জলের কাছে মৃত্যু এবং তাদের দেহ পোড়ানোকে পবিত্র বলে মনে করে। এই ঘাটে মৃত্যু ও মুক্তির মুখোমুখি হয় মহাবিশ্ব সৃষ্টির। বিষ্ণুর চরণ পাদুকায় যখন জীবনের শক্তি উৎপন্ন হয়েছিল, তখন মৃতদেহের প্রকৃত দাহ হয় জলসাইন ঘাটে, যার পুরোটাই মণিকর্ণিকা ঘাট নামে পরিচিত। জলসাইন বা জলের ঘুমন্ত বিষ্ণুর সৌন্দর্যকে প্রতিফলিত করে শেষানাগায় ঘুমিয়ে থাকা বিষ্ণুর সৌন্দর্য। মহাজাগতিক প্রলয়ের সময় মহাজাগতিক ছাই গ্রাস করে, সময়ের অন্তহীন চক্রের প্রতীক, যার শিখা মণিকর্ণিকা ঘাটে অবিরাম জ্বলতে থাকে। শিখা যা কখনো মরে না। শেষা অর্থাৎ অবশিষ্ট, যে ছাই অবশিষ্ট থাকে তা গঙ্গায় ভেসে যায় এবং মহাজাগতিক মহাসাগরে হারিয়ে যায়। বিষ্ণু হলেন জীবনের বীজ, একটি পদ্ম যার নাভি থেকে জন্মায় এবং জীবিত ব্রহ্মাকে নিয়ে আসে, যিনি বিশ্ব সৃষ্টি করেন। শ্মশান হয় এখানে, যেখানে জীবন মৃত্যু মিলিত হয়, যেখানে সৃষ্টি হয় ভ্রম। এই ঘাটের প্রতীক যা সময়ের সাথে সাথে ভগবান শিব এবং বিষ্ণুকে একই স্থানে নিয়ে আসে। বিষ্ণুর পবিত্র চরণ পাদুকা ছাড়াও যা তার পায়ের আঙুলে জীবনের শক্তি ধারণ করে। মণিকর্ণিকা ঘাটে তারকেশ্বর লিঙ্গের আকারে মণিকর্ণিকা দেবীর মন্দির এবং ভগবান শিবও রয়েছেন।
স্বামী রামকৃষ্ণ পরমহংসের গল্প থেকে জানা যায়, তিনি যখন গঙ্গার তলদেশে একটি নৌকায় করে মণিকর্ণিকা ঘাটের দিকে অগ্রসর হয়েছিলেন, তখন তিনি অন্নপূর্ণা দেবীর কোলে একটি মৃতদেহ ধারণ করার দৃশ্য দেখেছিলেন। দীপ্তিতে ভগবান শিব মৃতদেহের ওপর বাঁকছেন, মৃতদেহের কানে তারাক মন্ত্রটি ফিসফিস করে তাদের জন্য পথ তৈরি করেছেন এবং তাদের পরবর্তী জীবনে পার হতে সাহায্য করছেন। হয়তো সেই কারণেই একজন ব্যক্তিকে মৃত বলে গণ্য করা হয় যখন তার মাথার খুলি ফাটলে মৃতদেহ দাহ করা হয়। তারাক মন্ত্রের ফিসফিস করে ভগবানের নীরব মন্ত্রটি কেবল পরমহংসের কাছে দৃশ্যমান ছিল, যা ভগবান শিব, ভগবান বিষ্ণু এবং দেবীর হাতে জীবনের, মৃত্যুর এবং যাত্রার আসল সৌন্দর্য প্রকাশ করে। এটাই জীবনের বাস্তবতা, মৃত্যুর প্রতিদিন জ্বলন্ত মৃতদেহের সাথে একটি অনুস্মারক যে এর বাইরেও একটি জগৎ আছে এবং মৃত্যু শেষ নয়। বেঁচে থাকার এই বাস্তবতা মণিকর্ণিকা ঘাট জুড়ে প্রতিধ্বনিত হয় এবং ভগবান বিষ্ণুর চরণ পাদুকায় প্রতিধ্বনিত হয়।